দর্শক সবাইকে স্বাগত BD Fishing ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে।
দেখছেন কত পানি কমে গেছে এই পাইপ দিয়ে।
এই যে দেখেন, ড্রেনের ভেতরে পাইপ সেট করে দিয়েছি, আর এর ফলে যেটা হয়েছে বিদ্যুৎ এবং তেল ছাড়াই পানিগুলো নিচের দিকে চলে যাচ্ছে।
পানি আর নাই তো, এখন যা আছে কাদায়, কাদার ভেতরে শুধু মাছ আছে।
শুধুমাত্র একটু কৌশল ব্যবহারেই এই কাজটা করতে পেরেছি। এখন এই পুরো ড্রেনটা খালি হয়ে গেছে।
বেশি করে কাদা উঠাও।
কাদার ভেতরে দেখেন কি পরিমাণ মাছ, এই যে কোদালের সাথে কৈ মাছ উঠে আসছে।
আমি বলছিলাম না যে এই মাছ হাত দেওয়া লাগবে না, শুধু এই কাদা তুলবো আর এই যে কই উঠবে, দেখছো?
বর্ষায় যখন ড্রেনগুলো পরিপূর্ণ হয়ে যায়, এরপরে ড্রেনের ভেতরে মাছ আটকা পড়ে, এগুলো সেই মাছই মূলত।
কইটা নাও, বুদ্ধি ঠিক আছে না? আর এই যে গ্লোভ,
তো অনেকদিন পরে ড্রেনের ভেতর থেকে মাছগুলো ধরা হচ্ছে। আর এই ড্রেনটি পরিষ্কার ড্রেন,
বেলসা দুই দিক থেকে দুইজনে ধরো,
বেলচা লাগবে, তাছাড়া বেলচা উঠবে।
এখানে অন্য কোনো কিছু নেই, কিন্তু কাদার পরিমাণ অনেক বেশি।
না হইছে। এই
তো হাতে একটা গ্লোভস নিয়ে নিয়েছি আসলে কৈ মাছের কাটার জন্য এবং এই কাদা থেকে মুক্তি পাওয়ার জন্য।
ওই ড্রামে থাক, যেহেতু পড়বে নিচে।
এই যে আমার এক ভাতিজা, তাকে মাছ ধরার জন্য লাগিয়ে দিয়েছি, আর বেশ ভালোই দক্ষ দেখতেছি।
পয়সাও
কথা
খুব দ্রুত টপাটপ কই আর টাকি মাছ ধরে ফেলতেছে।
মেলা মাছ আছে,
আমি হাতাই
আসলে মাছ ধরার যাদের নেশা আছে তারা
মেলা মাছ আছে ভেতরে।
এই জায়গা থেকে আরেকটা ধরেন, একটা ধরেন,
মাছ দেখলে কিন্তু ঠিক থাকতে পারে না, আর যাদের নেশা নাই তারাই কাদার ভেতর থেকে মাছ ধরার কথা ভাবতেই পারবে না, নাক সিটকাবে এরকম কাদা দেখলে।
এই এখানে একটা পড়ছে, ধরছো? কুই কুই কুই
কিন্তু যাদের মাছ ধরার নেশা আছে ভাই, তাদের কি কাদা আর কি অন্য কিছু, মাছ দেখলে কিন্তু মাথা ঠিক থাকে না।
এই মাছ মারবো না
তো আমার হচ্ছে সেই রকম অবস্থা, আমি নিজেও ধরতেছি, আবার এই যে ভাতিজাক
শালা,
লাভ দিছে।
লাগায় দিছি মাছ ধরার জন্য।
ধরবো কইছি না,
অনেকগুলো মাছ পেয়েছি এখান থেকে।
দেখাও দেখাও দেখাও, কইটা মোছো মোছো, হ্যাঁ মোছো, একটু হাতের তালুতে নাও।
এই কইগুলো দেশি কই, অনেক বড় সাইজের।
ঘোড়ার ডিম দৌড়াচ্ছে।
ও
গোলস নিয়ে আসেন, এই তুলে আসছে বলছেন, এইটুকুই আমি আর একটা দেখবো।
সমানে ধরা যাচ্ছে।
সে পাঙ্কু,
এই গ্লোভস নিয়ে আসো নতুন, আমার গ্লোভস সুইট লেখা।
এই দেখো কি হাতে স্টার ঠেলে স্টার হাত গাছে করে গা দিয়ে মাছ মারি
গ্লাভস নিয়ে আসো সুইট ভাইয়ের।
হ্যাঁ আমার লেখা গ্লোভস নিয়ে আসো, আরো দুই জোড়া।
বাঁচতে হবে, কদিন ধরবে।
কি কে
আচ্ছা আমি আসতেছি, আসো।
কি কাকা কি বলছেন?
কি কো কাজ হয়েছে? দেখ দেখা হইতেছে, পাখায় স্যার, পাখায় পাখা পাখা পাখায় পাখায়।
এই আর বাস্তব কথা, হাত দিলেই পরে, হাত দিলেই পরে। ওই যে
ওই জায়গায় একটা উঠছে।
ওই দিকে আগে যাও, ওই ওই বেশি কাঁদতে যাও। এই জায়গাটা কি অবস্থা? হ্যাঁ, এই অংশটা। ইস, ধরাই লাগবে, ধরাই লাগবে, ধরাই লাগবে, ধরাই লাগবে। কই ধরাই লাগবে। কি ওইটা?
চলে যাচ্ছে।
টাকি, বড় টাকি রে বাহ।
তো এই যে দেখেন দর্শক, এখানে কতগুলো কৈ আর টাকি মাছ, সব দেশি কৈ টাকি। এই দেশি কৈ টাকির মজাই আলাদা।
ময়লাটা সরাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
চলেন।